যাদের হাজব্যান্ড সকালবেলায় কাজে যায়, মানে 9টার সময়, তো তাও আবার খাবার নিয়ে যাবে, তো তাদের ওয়াইফদের একটু কষ্ট করতে হয় সকালবেলায়, কেননা ভোরবেলায় উঠে কাজবাজ সেরে রান্না, মানে বুঝতে পারছো কতটা ঝম্পের।
Hello everyone, good morning and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করছি। তো আমি বেশিরভাগ সকাল থেকে ব্লগ মানে স্টার্ট করি, কেননা সকালে কাজ বাজ থাকে, রান্নাবান্না। তো যাই হোক, যেটুকু যা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা পুরোটা ওয়াচ করো প্লিজ।
তো সকালবেলা তো আমার চা খাওয়া হয়ে গিয়েছে, চা আর পাউরুটি। আর এখানে দেখো আজকে রান্না হচ্ছে, এখানে আছে চিচিঙ্গে আলু আর আলু ভাত। চিচিঙ্গে আলুর একটা চচ্চড়ি হবে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে। তো আমি কিন্তু মাছের ডিম দিয়ে খাই না, তো আমার জন্য আলাদা তুলে নেবে মা। তো যাই হোক, এই রান্নাটা হচ্ছে চচ্চড়ি আর হবে এখানে আলু ভাতে ভাজা হয়ে দেখো মাখা হয়ে গিয়েছে। আর আলু ভাতে মাখার ওপরে কিন্তু ওখানে পেঁয়াজ আর আছে রসুন মানে ভাজা। তো রসুন কুচিটা কী বলতো, কুচি মানে থেতো করে একটুখানি ভেজে নিয়ে আলু ভাতেতে দিয়ে মাখালে টেস্টটা এত সুন্দর হয় যে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে রসুনের ফ্লেভার। তো তোমাদের কার কার ভালো লাগে? তো দেখো এখানে কিন্তু মা রান্নাটা করছে, আর আমি কিন্তু টুকটাক রান্না করে দিই, যদি মেয়ে ঘুমায় তবেই করি, আর না হলে কিন্তু করি না। তো যাই হোক, এখানে দেখো মেয়ে কিন্তু ঘুমোচ্ছে, সেই কারণে কিন্তু আমি একটু রান্নাবান্নায় হেল্প করে দিচ্ছি। তো দেখো ঘড়িতে এখন 8:30 বাজে। তো আমি দেখে গেলাম একবার ফাঁকে যে মেয়ে উঠে গেছে কিনা। তো দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। তো মা রান্নাটা করছে, আর মা কিন্তু আমার জন্য আগে থেকে তুলে নেবে। আমি ডিম দিয়ে খাই না, মাছের ডিম দিয়ে আমার ভালো লাগে না। তো যাই হোক, দেখো এখানে কিন্তু জল দিয়ে দিল। তো বন্ধুরা যাই হোক, রান্নাটা হচ্ছে। তো তোমাদের সাথে একটা শেয়ার করি কথা, যে তোমরা কিন্তু ফেসবুকে আমাকে অনেকে সাপোর্ট করছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা কিন্তু এভাবেই আমাকে ভালোবাসা দাও। আর যারা যারা ইউটিউবেও দেখছো, তো তোমাদেরকেও অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরাও একটু আমাকে সাপোর্ট করো প্লিজ। তো দেখো এখানে মাছের ডিমটা দেখতে পাচ্ছ, এই মাছের ডিমটা দিয়েই কিন্তু ওই চচ্চড়িটা হবে, মানে চিচিঙ্গে আলুর চচ্চড়ি। তো আগে থেকে আমার তুলে নেবে, সেই কারণে কিন্তু জলটা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। পরে ডিমটা ভেজে আবার করতে হবে, মানে ডবল করে খাটনি হলো। তো কী করবো বলো, আমি যদি না খাই আমি কি ডিম দিয়ে খাবো বলো? আমার ভালো লাগে না, আমি ওই জন্য বলেছি আমার জন্য তুলে নিই। আর দেখো একদম মানে আলু ভাতেটা মাখাটা এত সুন্দর হয়েছে যে কী বলবো। তো দেখেই কিন্তু আমার খেতে ইচ্ছা করছে, কারণ আর রসুনের ফ্লেভার দারুণ লাগে আমার। আর দেখো এখানে মাছ, আগেই বললাম মাছ ভাজা হবে। তো মাছের মধ্যে আমি আর নুন আর হলুদ দিয়ে ভালো করে দেখো মেখে নিচ্ছি। আর মাছের মধ্যে এখানে কিন্তু এটা রুই মাছ, আর মানে পেটি আছে এখানে দেখো।
তো পেটিগুলো দেখতে পাচ্ছ পাতলা পাতলা আছে, তো তেলটাও আছে এখানে। তো তোমাদের তেলটা দেখতে পারবে না, অল্প একটু তেল আছে। তো এই ছোটো ছোটো আছে তেল আর কি, দেখো দেখলে ভালো করে দেখলে বুঝতে পারবে। তো মাছটা তো মাখিয়ে নিয়েছি, এবারে আমি ডিমটাও মাখিয়ে নিচ্ছি, মাছের ডিম। আমার কী বলতো মাছের ডিমের যে বড়াটা হয় না ওইটা ভালো লাগে, বাট এই চচ্চড়িতে দিলে না কেমন একটা লাগে, আমার ভালো লাগে না। তো তবুও মাকে বললাম যে থাক তুলতে হবে না। মা বললো না না তুই দুপুরবেলা খাবি, তো যেটা দিয়ে খাস না সেটা দিয়ে কেন করবো, কী হয়েছে খাটনি হবে তো। তো যাই হোক তুলে নিয়েছে। তো দেখো আমি ভালো করে, আর পেটিগুলো দেখতে পাচ্ছ পাতলা পাতলা আছে, আর সবই এখানে সব কটা পেটি, একটাও গাদা নেই আজকে। তো আমার মাছের মধ্যে গাদা পেটি যে কোনো একটা দিলেই হয়, আমার অত ইয়ে নেই। আর দেখো এখানে কিন্তু ভাজা হয়ে গিয়েছে মাছ, আর আমি এবারে ভেজে নিচ্ছি। এই দেখো ঝোল ঝোল একটু রেখেছি, কেননা ডিম দিয়ে ওটা একটু করবে। তো দেখো আমি এখানে ডিমটা ভেজে নিচ্ছি, আর ডিমটা না ফটফট ফটফট করে মানে ফাটছে। তো আমি কড়াইতে দিয়েই এখানে চলে এসেছি সোনামায়ের কাছে। দেখো তো দেখো এটা ভাজা হয়ে গিয়েছে, আমি এবার গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো গুঁড়ো করলে কী বলো তো, চচ্চড়িতে দিলে গুঁড়ো গুঁড়োই করে দিতে হয়, তো তোমরা তো সেটা জানোই। তো আমার এই ছোটো ব্লগটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখন তো কোথাও যাওয়া হচ্ছে না, ঘরেই আছে, তো daily vlog আমি দিচ্ছি তোমাদের সাথে, ডেলি ব্লগটাই আমি শেয়ার করছি। তো তোমাদের কার কার daily vlog দেখতে ভালো লাগছে তো আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি তরকারিটা ঢেলে নেব। তো চিচিঙ্গে আলুর তরকারি কি তোমাদের ভালো লাগে? তো আমার মোটামুটি ভালোই লাগে। তো যাই হোক ডিম দিয়ে তো আমি খাই না, আমারটা তোলা হয়ে গিয়েছে। আর আমি দেখো এবারে এটা কিছুক্ষণ জাস্ট নাড়াচাড়া করে একটু ঝোলটা শুকিয়ে গেলেই, তাও আবার একদম শুকাবো না, সামান্য একটু শুকিয়ে গেলেই কিন্তু তুলে নেব। তো বন্ধুরা তোমরা তো পুরো ব্লগটা অনেকেই দেখো, আবার অনেকে দেখো না। আর দেখো আমি কিন্তু খেতে বসে গিয়েছি। দেখো আলু চোখা মানে আলু মাখা আর কি, এই যে মাছের পেটি, আর এই দেখো আমার এটা তুলে রেখেছিল যেটা। তো চলো tata, bye bye, take care, love you all my friend.